আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। Vlogger Ruksana Dhaka থেকে বলছি। চলে যাচ্ছি ভাকুর্তা সাভার। আমার ছোট ননদের ছেলে পড়াশোনার জন্য অস্ট্রেলিয়া যাচ্ছে আজকেই, মানে শুক্রবারের ভিডিও এটা ছিল। তো শুক্রবারে ওর সন্ধ্যার পরে ও চলে যাবে, তাই আমাদেরকে দুপুরে দাওয়াত দিয়েছে। ভাইগনার সাথে দেখা করার জন্য চলে যাচ্ছি আমি, আপনাদের ভাইয়া আর আমার এক ভাবি আর ভাই। আর অন্য আরেকটা গাড়িতে আমার দুই ছেলে আছে। তো ভাইগনাকে বিদায় দিতে চলে যাচ্ছি। ও সাথে আমাদের কিন্তু মেয়ে হাসিবা বুড়িও আছে, সে চিপস খাচ্ছে। বাড়িতে যাচ্ছি আসলে ভাইগনাকে বিদায় দিতে। তো ছোট মানুষ, অনার্সে পড়ে, অস্ট্রেলিয়া গিয়ে পড়াশোনা করতে যাচ্ছে আর কি। তো ননদ যেহেতু বারবার বলছে আসতেই হবে। আর আমরা শুধু একা ছিলাম না, অনেক মানুষ, ওর ফুপুরা চাচারা সবাই ছিল, প্রায় 100 থেকে 150 জন মানুষের আয়োজন করেছে। তো তাই আমি কিন্তু ভিতরে তেমন একটা ভিডিও করি নাই। তো এই তো গাড়ি থেকে নেমে হেঁটে যাচ্ছি। দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে একটা লাইক পেতে পারি, আর একটা লাইক 10 জনের কাছে চলে যায়, আমরা সবাই কম বেশি জানি। তো দেখতে থাকুন, আর যেতে যেতে আপনাদের সাথে আশেপাশে প্রাকৃতিক দৃশ্যগুলি শেয়ার করছি, ভালো লাগবে। গ্রামের পরিবেশ কে না ভালোবাসে, কে না পছন্দ করে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো কালো পাঞ্জাবি পরা সেটা আমার ভাইগনা, সে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম ননদের বাড়িতে। তো এটা হলো ননদের বাড়ির বাহিরের অংশ। তো আমরা সবাই ঢুকছি, এই তো ননদ দাঁড়িয়ে আছে। তো ভিতরে আমার ছোট ছেলে বসে আছে আগে থেকে, ওরা আগেই চলে এসেছে। আমার যা ইফার আম্মু ইফা বসে আছে, আর তো আমার ভাগনা বসে আছে। তো আমার ছেলেরা আগেই চলে এসেছে, আমাদের আগে রওনা দিয়েছিল। যাই হোক, এই তো আমার আজকের ভিডিও। আসলে জানি না আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগবে, তো আমার কাছে খুব ভালো লাগছে দেখেই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো যাকে আরিফাকে নিয়ে ছাদে চলে গেলাম।
ভিতরে অনেক মানুষ, তাই আর ভিডিও করি নাই, খাবার দাবার কিছুই আপনাদের সাথে শেয়ার করি নাই। এই তো ইফার আম্মু নারায়ণগঞ্জ থেকে আসছে, ইলহামকে নিয়ে আসে নাই, অনেক দূর থেকে এসেছে তাই ইলহামকে নিয়ে আসে নাই। ইনশাল্লাহ ইলহামকে ঈদের পর ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ঈদের পর আমার বাসায় আসবে ইলহামকে নিয়ে বেড়াতে। আপার বাসায় আসলে আমি ছাদে আসি, এসে প্রাকৃতিক দৃশ্য, আশেপাশের বাড়িঘর দেখতে অনেক ভালো লাগে, তাই চলে এসেছি। আমি প্রায় সময় আসলে ছাদে চলে আসি। ছাদের উপরে আপার একটা রুম আছে, বেডরুম আছে, আপা উপরে থাকে আর নিচে ছেলে থাকতো, তো ছেলে তো চলেই যাচ্ছে। আমি ভয়েস দিচ্ছি আর আমার মেয়ে কিন্তু আমাকে বিরক্ত করছে, তার জন্য আমি আগেই আন্তরিকভাবে দুঃখিত, কারণ ছোট মানুষ, ওকে তো আর চুপ করে থাকতে বলতে পারি না। তো যাই হোক, আমরা ছাদ থেকে ঘুরে নেমে যাচ্ছি আমি আর ইফা। তো এরপরে আর আমি বাড়ির ভিতরে তেমন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ অনেক মানুষ ছিল, প্রায় 150 থেকে 200 জন মানুষ। এত মানুষের ভিতরে আসলে ভিডিও করা যায় না, তাও আবার গ্রামের মানুষ। যাই হোক, খাওয়ার মধ্যে অনেক কিছু ছিল, নর্মাল ভাত ছিল, দেশি মুরগি ছিল, গরুর গোশত ছিল, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি ছিল আর ডাল ছিল। তো মোটামুটি সব খেয়েছি, খেয়ে আমরা দই মিষ্টি খেয়েছি, ফল ফ্রুট খেয়েছি। তো আমরা বিকালে রওনা দিয়ে দিলাম। তো যেতে যেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটা যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমার রিপোর্ট কিছু মোটামুটি ভালো এসেছে, আর একটু সমস্যা, একটু কিডনিতে সমস্যা আর লিভারে একটু সমস্যা। যাই হোক, এগুলো হয়তো বা ওষুধ খেলে চলে যাবে। আর আমাকে ওজন কমাতে বলেছে, তো হাঁটাহাঁটি আসলে করা হইতেছে না। তো দেখি, আর আরেকটা সমস্যা হলো ভিটামিন ডি। তো ভিটামিন ডি এর জন্য ওষুধ দিয়েছে। তো ভিটামিন ডি মানে তো জানেন সকালের রৌদ্রটা লাগাতে হয় শরীরে, সেটাও পারছি না। দেখি ইনশাল্লাহ নিজের প্রতি খেয়াল নিব ইনশাল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার দুই ছেলের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।